নোয়াখালীর সোনাপুরে গভীর রাতে দুর্বৃত্তদের আগুনে বিআরটিসি ডিপোতে থাকা দুটি যাত্রীবাহী বাস সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার রাত আড়াইটার দিকে ডিপোর ভেতরে এ নাশকতার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত প্রায় ২টা ৩০ মিনিটে হঠাৎ আগুনের শিখা ছড়িয়ে পড়তে দেখে তারা দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেন। খবর পাওয়ার ১০-১৫ মিনিটের মধ্যেই মাইজদি ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
নিরাপত্তা গার্ডে ছিলাম। আমার মেকানিক ফজলে রাব্বি বাইরে গেটে এসে তো বাই বাই আগুন আগুন করার সাথে সাথে আমি দৌড়ে বাইরে এলাম। বাইরে হিয়ার পরে আমি গেট খুলি হেপাই ওই কর্নারে গেছি। কর্নার যাই হিয়ার পরে হেদি কাপড় কিছু পাই নাই, না পাওয়া দিয়ে আয় করলাম যে রাব্বি যেমন হোক গাড়িগুলো বাঁচা, আগে আগে গাড়ি বাঁচা। এই গাড়ি বাঁচানোর জন্য লাগিয়ে গেলাম আমরা।
তবে বাসগুলোর বডিতে ফোম থাকায় আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে এবং গুলবাহার ও মালতী নামের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলাচলকারী দুটি বাস সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আরেকটি বাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে।
মামুন ভাই বসে রয়েছে গার্ড রুম। তো আমি ওই জানলাটা খোলা, ওই জানলাটা ছিল খোলা, তো হালকা যখন আগুন মানে লোয়া দেখতেছি মানে আগুনের, তখন আমি গেটটা খুললাম, খুলে বাইরে দেখলাম যে ভিতরে নাকি বাইরে, দেখলাম যে বাইরে কিছু নেই, ভিতরে। মামুন ভাই, মামুন ভাই বলে চিৎকার দিলাম, চিৎকার দিয়ে মতন মামুন ভাই বাইরে এলো। বাইরে আইসা উনি আবার বাইরে গেছে, বাইরে কি কোনো লোকজন আছে কিনা এটা দেখলো। দেখার পরে উনি ভিতরে আসিয়ে বলতেছে যে আমরা বলতেছি গাড়িগুলো সরা, গাড়িগুলো সরা। আমি হাওয়া মানে আমার তো গাড়ি মানে হাওয়ার ব্রেক, হাওয়া ছাড়াই আমি স্টার্ট দিয়ে গাড়িগুলো যতটুকু দুইটা তিনটা গাড়ি ছিল আরও পাশে তিনটা গাড়ি আমি সরাইছি। এটা ছয়টা গাড়ি ছিল, ছয়টা গাড়ি থেকে আমি চারটা গাড়ি সরাইছি, আর একটা গাড়ি আমাদের আরেক ড্রাইভারে শফিকুল নামের এক ড্রাইভার আছে, উনি এসে লাস্টে সরাইছে। মূলত আগুন লাগছে ওই একটা গাড়িতে, একটা গাড়ি থেকে সবগুলো গাড়িতেই ছড়াই গেছে।
সোনাপুর বিআরটিসি ডিপোর ম্যানেজার মোহাম্মদ আরিফুর রহমান তুষার বলেন, খবর পেয়েই আমি দ্রুত এসে উপস্থিত হই। ফায়ার সার্ভিস ও পুলিশও সঙ্গে সঙ্গে এসে কাজ শুরু করে। পুরো ঘটনাটি স্পষ্ট নাশকতা। আজই আমার বদলি হওয়ার কথা ছিল, সব প্রস্তুতিও শেষ। যাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি আসতে অনাগ্রহী। আমার ধারণা বদলি ঠেকাতে পরিকল্পিতভাবেই এ অপকর্ম করা হয়েছে। বিষয়টি অত্যন্ত প্রফেশনালভাবে ঘটানো হয়েছে। তিনি আরও যোগ করেন, আমার সহকর্মীরা অত্যন্ত ভালো। আজ আমাকে বিদায় সংবর্ধনা দেওয়ার কথা তাদের। এদিকে এক এলাকাবাসী সবসময় আমাদের সহযোগিতা করেছে। রাজনৈতিক অস্থিরতার সময়ও কোনো সমস্যা হয়নি। তাই এটি স্থানীয় সাধারণ মানুষের কাজ নয়, পরিকল্পিত নাশকতাই।
প্রতিদিনের মতন আমরা দৈনিক কাজ শেষে গাড়িগুলো পরিষ্কার করে পরবর্তী দিনের জন্য আমরা প্রস্তুত রেখে আমরা স্ব স্ব অবস্থানে চলে যাই এবং আমরা তাই গতকাল তাই করেছি। তো আনুমানিক রাত 2টার দিকে, 2টা 2:30টার দিকে আমি নিউজ পাই এবং তাৎক্ষণিকভাবে চলে আসি। এসে দেখতে পাই আমার দুইটা দোতলা বাসে আগুন এবং দমকল বাহিনী মানে ফায়ার সার্ভিস তারা আগুন নিভাতে সক্ষম হয়েছে এবং অন্যান্য গাড়িগুলো আমার সেফ সাইডে আছে। ২১টা বাসের ভিতর অন্যান্য ১৯টা বাস সেফ সাইডে ছিল এবং দুটা বাসে আগুন ধরাতে তারা সেই দুটা বাস রক্ষা করতে আমাদের সমস্যা হয়েছে, ব্যর্থ হয়েছি আমরা। তো এখন এ বিষয়ে আমাদের নিরাপত্তা রক্ষী এবং আমাদের ডিপুর লোকজন সবাই সচেতন ছিল। তদন্ত সাপেক্ষে কে বা কারা করছে এটা জানা যাবে।
সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এখনও পুলিশ ঘটনাস্থলে রয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শেষে অগ্নিকাণ্ডের কারণ জানা যাবে। এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না।
NK Television, নোয়াখালীর কথা বলে।